হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে বুধবার ছয়ই আগস্ট, সময় এখন সন্ধে ছটা বাজে। প্রায় টানা আট দিন হতে চললো সূর্যের কোনো দেখা নেই। এই দেখুন, ফাঁক ফোকর দিয়ে একটু আলো দেখা যাচ্ছে। সারাটা দিন মেঘলা করে থাকে, অন্ধকার থাকে, আর যেই রাত দশটা বাজে তখন থেকে সারাটা রাত বৃষ্টি হয়, আর বৃষ্টির পরিমাণটাও বেশ। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো আমি জানি না কতদিন বাঁচাতে পারবো। আমার কাছে কিন্তু মাদার গাছটা একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। যেটুকুনি ডাল এপাশ ওপাশ ছিল সব ডালটাই কেটে বসিয়ে দিয়েছি, সব চারাই লেগে গেছে। কিন্তু এখন যদি এত বৃষ্টি হয় তাহলে জানি না যে আর কতদিন বাঁচাতে পারবো। পেয়ারা গাছের মাথার ডগাগুলো কিছুটা কেটে নিয়েছি, এতে ব্রাঞ্চটাও বাড়বে। আর পাতাগুলোকে নিয়ে যাব, আমার হাজব্যান্ডকে দেবো, দাঁতে ব্যথা করছে। পেয়ারা পাতার জল গরম করে ফুটিয়ে গুলকুচি করলে দাঁত ব্যথাটা একটু হলেও কমে। আজকেও দুটো কচুর গোড়া নিয়ে এনেছি, রেখে দিয়েছিলাম। আসলে বর্ষার সময় তো ইলিশ মাছের মাথা দিয়ে বেশ ভালো লাগে। আমি না খেলেও ঘরে সবাই তো খায়, সবার কথাটা মাঝে মধ্যে ভাবতে লাগে, শুধু নিজের একার একার কথা ভাবলে তো চলে না। আর এতে কোনো ঝামেলা নেই। এই যে কিচেন ওয়েস্টের মধ্যে যে রেডি করে রেখে দিয়েছিলাম জারের মধ্যে, তার মধ্যে শুধুমাত্র এইভাবে বসিয়ে দিলেই কিন্তু লেগে যাবে। এরকম করে আমার ছাদে আরও গাছ রয়েছে, এটা তো তিনতলার ছাদ। আর এই কিচেন ওয়েস্টটা তো আপনারা জানেনই কীভাবে আমি তৈরি করেছি। এই যে চা পাতা কেটে কুটে শুকনো করে আগে ধুয়ে নিয়েছি, তারপর রোদে শুকনো করে তারপরে কেটে কেটে নিয়েছি। কলার খোসা, সবজির খোসা, এইসব দিয়েই কিন্তু আমি কিচেন ওয়েস্ট তৈরি করি। ঘরেই যখন এত ভালো সার পেয়ে যাচ্ছি তখন আর বাইরে কেনার দরকার নেই, তবুও শীতকালে কিছুটা হলেও কিনতে লাগে। এইভাবে কিন্তু তিনটে ড্রাম আমি রেডি করে নিয়েছিলাম। এখানেও দেখুন কাঁচা সবজির খোসা এখনও রয়েছে, এর মধ্যেও সব বসিয়ে দেবো। আর কলার খোসা দিয়ে দিয়েছিলাম। কলার খোসা যদিও বা কম পরিমাণে ছিল, যেহেতু অন্যান্য ফুল গাছে দিয়েছি। কলার খোসাগুলোকে দেখুন এইভাবে ছোটো ছোটো টুকরো করে কিন্তু ড্রামের মধ্যে দিয়েছিলাম, সেটা অনেক দিন আগে। এখন আর কলার খোসা দেওয়ার দরকার নেই, কলার খোসা এখন অন্যান্য ফুল গাছে দেবো। তো এইভাবেই কিন্তু আমি মাটি তৈরি করি, এটা তো আপনাদেরকে অনেকবার দেখিয়েছি। আর এই দেখুন কিচেনের সমস্ত কিছু জিনিস, মানে ফেলে দেওয়া জিনিসগুলো। আর এদিকে বৃষ্টির জলও ধরে রেখেছি। বৃষ্টির জল অনেক কিন্তু আমি কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে তরল সার তৈরি করে রেখে দিয়েছি সব জায়গায় জায়গায় ভরে শীতের জন্য। আগের যে কচু শাকগুলো বসিয়েছিলাম সেগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে। আর মাত্র একদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি বরবটির দানা দু রকমের এবং শিমের দানা আর শসার দানা বসিয়েছিলাম। দেখুন একদিনের মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে মাথাচাড়ি দিয়ে উঠছে। শসার চারাগুলো দিয়েছিলাম এই টবটার মধ্যে, যেহেতু আর গ্রো ব্যাগ রেডি ছিল না, যে কটা ছিল তার মধ্যে বরবটি আর সিমের চারা বসিয়ে দিয়েছিলাম। এখন একদিনের মধ্যে আমি সকালবেলা এসে দেখছি সিমের চারা এবং বরবটির চারা দুটোই উঠতে শুরু করে দিয়েছে। এই দেখুন দু রকমের শিম এবং বরবটির দানাগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটা তো আপনাদেরকে দেখিয়েইছি। আর কিভাবে মাটি প্রস্তুত করেছি সবই তো আগের ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর কিভাবে বসিয়েছি, মাটির কতটা গভীরে দানাগুলো দিয়েছি সবই তো আপনাদের সাথে শেয়ার করেছি।
তবুও যারা দেখেননি তাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, সারা রাত ভিজিয়ে রেখেছি, দানাগুলো কিন্তু বেশ পুষ্ট হয়েছে, ফুলে গেছে। এবার হালকাভাবে দানাগুলোকে আগে সাজিয়ে নিয়েছি, যেই যেই জায়গার মধ্যে এক ধরনের দানা দিয়েছি একটা গ্রো ব্যাগের মধ্যে এরকম করে মিশিয়ে দিইনি। আমার কাছে যেহেতু দু রকমের শিমের বীজ এবং দু রকমের বরবটির বীজ ছিল, তাই এক একটা গ্রো ব্যাগের মধ্যে এক এক জাতের দিয়েছি। সাজিয়ে নেওয়ার পর হালকাভাবে আঙুল দিয়ে প্রেস করেছি, খুব গভীরে দিলে কিন্তু দানা পচে যায়, মাটিটাও কিন্তু বেশ ঝুরঝুরে নিতে হবে। এরমভাবে বসিয়ে নিয়েছিলাম, এটা তো কালকে আপনাদেরকে ডিটেলসে বলেইছি। সাথে শসার চারাও এই দেখুন হালকাভাবে সামান্য একটুখানি আমি কিন্তু গভীরে দিয়েছি, বেশি না, অল্প একটুখানি। আজকে সকালবেলা এই দানাগুলোই রেখেছি, সবই ফুটে গিয়েছে আর সবই দেখা যাচ্ছে। দুদিনের মধ্যে চারাটাও উঠতে শুরু করে দেবে, তখন যার যার জায়গায় দিয়ে দেবো। এই দেখুন জানলার এই পাশে রেখেছি যাতে অতিরিক্ত বৃষ্টিটা এর মধ্যে না পড়ে, কারণ খুব বৃষ্টির জল পড়লে কিন্তু চারাগুলো সবই নষ্ট হয়ে যাবে এবং দানাগুলোও গলে যায়। এ দেখুন, আর ওই পাশে যে শসার চারাগুলো এখনও বেরায়নি, তবে ওই বারান্দার বাইরে যেটা ছিল সেটা উঠে গিয়েছে। এইগুলো এখন কটা দিন এখানে থাকবে, চারাগুলো একটু বড় হবে, তিন চার পাতা করে হবে, তারপর কিন্তু আমি মাটি তৈরি করে বসিয়ে দেবো। আর ওই যে সেদিনকে দেখিয়েছিলাম আপনাদেরকে ঘুড়ির সুতো সারা ছাদের মধ্যে আটকে গিয়ে আমার অনেক গাছ পড়েও গিয়েছে এবং কামিনী ফুল গাছে ফুল ঝরে গিয়েছে, কলা গাছের ডালপালা কেটে গেছে।
সেদিনকেই
বুঝেছিলাম যে কলা গাছ তো এমনিতেই নরম হয়, আর কচি ডালটার মধ্যেই সুতোটা কেটে গিয়েছে যখন, ডালটা নষ্টই হয়ে যাবে। অনেক কষ্টসাধ্য করে ছেলে আর আমি ঘুড়িটা সংগ্রহ করেছি ঠিক কথাই, কিন্তু কলা গাছটার তো একটা নতুন কচি ডাল নষ্ট হলো, এটাই একটু দুঃখের কথা, আর কিছুই নেই। আর এই সুতোগুলো তো ভীষণই শক্ত হয়, যেহেতু মাড় দেওয়া থাকে আর কত কিছু তো মেশায়। ছোটোবেলায় দেখতাম দাদাভাইরা যখন তৈরি করতো কাঁচ টাঁচ কত কিছু দিয়ে। এই দেখুন এখানটা দিয়ে চির খেয়ে গেছে, এই দেখুন কতটা ধারালো বলে চির খেয়ে গেছে। নতুন পাতাটা বেরিয়েছিল, সেটা তো আমার ছেলে খুবই সাবধানে তুলেছিল।
আসলে
ছাদ বাগানে এইসব ছোটোখাটো সমস্যা হতেই থাকে, এটা কোনো বড় ব্যাপার নেই। অনেক ঘুড়িও পাওয়া যায়, বাচ্চারা খুশিও হয়, আর বাচ্চারা তো ওড়াবেই ঘুড়ি, আর ঘুড়ি ওড়ালে ঘুড়ি তো কাটবেই, সুতরাং গাছপালাতে আটকে গেলেও কোনো ব্যাপার নেই। নিচে হলেও তো অনেক সময় অনেক বাড়িতে আটকে যায়।
এখন
এখন কলা গাছের শুকনো ডালটাকে কেটে দেবো এবং সাথে সাথে কচি ডালটা যেটা আছে সেটাকেও কাটবো। একটু এই দেখুন এটা হচ্ছে শুকনো ডাল, এটাকেও কেটে নেবো। আর যে কচি ডালটার মধ্যে সেদিনকে আঘাত পেয়েছে সেই ডালটা একেবারে নুয়ে অন্য গাছের মধ্যে পড়ছে। যেহেতু কাঁচা ডাল তাই ভীষণ ভারী, অন্য গাছের মাথার ওপর রয়েছে বলে এটাকেও সাবধানে কেটে দেবো। আর যেটুকুনি পাতাটা ভালো রয়েছে সেটুকুনি পাতাটা নিয়ে যাব রান্নাঘরে, পাতুরি করব। আমার মেয়ে এই কলা পাতায় পাতুরি খেতে খুবই ভালোবাসে, কয়েকদিনের মধ্যে আমার মেয়ে চলে আসার কথা রয়েছে। আর বাকি ডালটা পাতাটা সবই সারে দিয়ে দেবো।
আমি আগেই তো বললাম কিচেন কম্পোস্টের মধ্যে আমি শুকনো পাতা, কচি পাতা, পাকা পাতা, তারপরে সবজি ফসলের খোসা টোসা সবই দিয়ে দিই, এইগুলো দেবো। এই দেখুন কতগুলো ভালো পাতা বেরিয়েছে, আর যেগুলো বেকার বেকার সেগুলোকে ছেলেকে দেবো, ও ছোটো ছোটো করে কেটে দেবে। ছোটো করে দিলে সুবিধা হয়, গলে যায় তাড়াতাড়ি, সে মাটির মধ্যে হোক বা তরল সারের মধ্যেই হোক না কেন খুব তাড়াতাড়ি গলে যাবে, আর খুব ভালো তরল সারও তৈরি হয়ে যাবে। আর যদি তরল সারে না দিই, এমনি মাটি চাপা দিয়ে দিই, তাহলেও খুব ভালো সার হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। আর বর্ষার সময় তো ডিকম্পোস্টটা খুবই ভালো হয়। আর আমার ছেলে আমাকে এইসব কাজে কিন্তু প্রায় সময় সাহায্য করে দেয়, ওর ভালোও লাগে আর আমিও না করি না। আমার সাথে তো গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়েও যায়।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই আপনারা খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন সকলে।